আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Minhaz Gaan and Taste channel থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের আমাদের মেনু গ্রামীণ পরিবেশে মাটির চুলায় তৈরি হচ্ছে আলু ঘাটি, পেঁপে এবং আলু ও মসুরের ডাল। এটার জন্য এখানে আদা, রসুন, গরম মশলা, জিরা বাটা আছে। এই মসুরের ডাল দেওয়া হয়েছে এবং এখানে থাকতেছে কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে ডিম থাকবে। ডিমটি অমলেট করে কিউব করে কেটে কেটে দেওয়া হবে। পরিমাণ মতো লবণ দেওয়া হইতেছে, হলুদ দেওয়া হইতেছে, মরিচের গুঁড়ো দেওয়া হইতেছে এক চামচ, হলুদ এক চামচ দেওয়া হলো। আর যে মশলা পেস্ট করা হয়েছিল এটাও দেওয়া হলো আর কি। সাথে তেল থাকতেছে। এটা আবার হাতে মাখতে হবে, তবে এই হাতে মাখার কারণ আছে। হাতে মাখলে অন্য অন্য তুলনায় স্বাদটা একটু ভিন্ন হয়। আপনারা নিজেরাও একটু ট্রাই করতে পারেন কেমন হয়। তারপরে একটু পানি দেওয়া হবে। এখন মাটির চুলে বসানো হলো, এটা জাল করবে, সিদ্ধ করা হবে। আর এই ল্যাব দেওয়ার কারণ হইতেছে যাতে কোনো কালি না পড়ে। জাল হইতেছে, পাশে ওই ডিম দিয়ে যে আলু ঘাটি করা হবে এটার জন্য এই সব মশলা। এখানে পেঁয়াজ আছে, লবণ আছে, জিরা এবং একটু গরম মশলা বাটা আছে, একটু হলুদ গুঁড়া। এই ডিম ভাঙা হইতেছে, এটা একভাবে মিক্স করে পরে ভাজা হইব। এই যে আমাদের মেনু, উনি অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, ঘুম থেকে এখনই উঠলো। এখন ওই বল খাইতেছে। এটা ডাল ঘুটনি দিয়ে ভালো মতো মিক্স করা হবে আর কি। এইভাবে ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘাটা করা হয়। আর মেনু তো খাওয়ার জন্য অপেক্ষা করতেছে চুলার পাশে, কখন খাবার দেবে।
গুলো নাই তো, যেগুলো কিনছে খালি এক দুই জোড়া আছে, চারটে, আর বাদ বাকি সব এগুলো একই থেকে আছে। এমন অবস্থা।
এই ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুরতে হয়, তারপর সুন্দর করে ফেটিয়া ফুটিয়া পাশে ডিম ভেজে রাখা হয়েছে, এটা কিউব করে কাটা হবে।
তো।
মিনু খুব অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য, প্রচুর ক্ষুধা পেয়েছে। এদিকে আমাদের রান্নাই হয়নি এখনো, এখন ডিম দেওয়া হবে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং নিজেরাও রান্না করে দেখবেন কেমন লাগে। তবে এই খাবারটা আমাদের বগুড়ার দিকে খুব ভালো ফেভারিট। এটি এখন বাগার দেওয়া হবে। বাগার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আসছে। এখন এটি বাগার দিলেই সম্পূর্ণ শেষ, শুধু খাওয়ার পালা। তবে বাগার দেওয়ার সময় অবশ্যই একটু কড়া করে বাগার দেবেন, যাতে ওই স্মেলটা ওই আলু ঘাটির ভিতরে পাওয়া যায়। বাগারের সাথে কিন্তু পেঁয়াজ, রসুন, তেজপাতা, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। এর সাথে একটু জিরা দেওয়া হলো, যাতে একটা আলাদা একটু ফ্লেভার আসে। দেখছেন তো বাগারটা কীভাবে দেওয়া হলো। এখন শুধু খাওয়ার পালা। দেখেন, খাওয়ার জন্য নিতেছি, কেমন হয়েছে অবশ্যই আপনারা জানবেন। খুব ভালো হয়েছে।